I will teach you today some very vocabularies, very important vocabularies. But when you try to speak in English, in the meantime you don't find this word for this reason you cannot speak in English. And what will be this here? But this is not difficult word, it is very easier word. But when you try to speak in English, in the middle time, last time or first time, you cannot remember this word. But we are always to say this type of sentence. But if you read easily, if you read properly, it will be easier to you and it will be saved in your brain. Then you will be able to speak in English. Another way, which one I am giving you, which lesson I am giving you, this lesson you have to read properly, and if you read properly, then it will be saved in your brain, then your brain will deliver according to the situation. I always say this matter because it is scientific matter. If you don't understand this matter and if you read always without meaning or without understanding, it will not be fruitful. For fruitful result, you have to read according to my advice, then you will get fluency. Because I have researched 12 years on English language and on the profession person. So for this reason, if you read according to my advice and if you follow my all videos, I think, and not I think, I am sure you will be able to speak in English properly. You will be able to write freehand. Okay, we can go to the point. এগুলি ভালোভাবে শিখলে ইংরেজিতে অনর্গল কথা বলা যাবে। হার্ডলি, খুব কমই, খুব কমই বলে হার্ডলি, বলতে গেলে নাই আর কি। হ্যাঁ, খুব কমই মানে বলতে গেলে নাই। যেমন "Hardly I have no money", বলতে গেলে আমার কোনো টাকা নেই। হ্যাঁ, "Hardly I have no friend", বলতে গেলে আমার কোনো বন্ধু নাই। সাউন্ডলি সুরেলা, সাউন্ডলি সুরেলা মানে একটা সাউন্ড করে যেটা সুরেলাভাবে সুর দিয়ে যেটা করে সেটা, এই জন্য এটা LY হয়েছে, এই জন্য এটা সুরেলা হয়েছে। সুর, সাউন্ড মানে সুর। তবে আরেকটা সাউন্ড হচ্ছে আমরা সাউন্ডলি যে ঘুমাই, যে হ্যাঁ, আমার সাউন্ড স্লিপ হয়েছে, মানে নিগূঢ় ঘুম, ঘুমের মধ্যে আর কোনো ভেজাল হয়নি। সাউন্ড নলেজ মানে অভিজ্ঞতা সম্পন্ন জ্ঞান। হ্যাঁ, এই ধরনের ক্ষেত্রে আমরা সাউন্ডলি বা ব্যবহার করি। ব্রেভ অর্থ সাহস, ব্রেভ অর্থ সাহস, সাহসী, সরি, ব্রেভ অর্থ সাহসী, আর ব্রেভলি মানে সাহসীভাবে বা সাহসিকভাবে। ব্রেভলি, যার সাহস আছে, যে সাহসী, তাকে ব্রেভ বলা হয়। আর ব্রেভলি মানে সাহসিকভাবে। প্রপারলি, প্রপার মানে সঠিক, আর প্রপারলি মানে সঠিকভাবে, সঠিকভাবে, প্রপারলি। আর এই ওয়ার্ডগুলি আপনারা English to Bengali 10 times পড়বেন, then it will be easier to you and it will be save in your brain. Once, একবার, হ্যাঁ, যে একবার, দুইবার, তিনবার আমরা বলি না, ওয়ান্স, টুইস, থ্রাইস, হ্যাঁ, এগুলিকে বলা হয় ওয়ান্স মানে একবার, এগেইন আবার, থ্রাইস তিনবার, থ্রাইস তিনবার, অলওয়েজ সর্বদা, নেভার কখনোই না। হ্যাঁ, বলেন যে এভার নেভার, এখনই না, কখনোই না, নেভার কখনোই না, নেভার do this work, কখনোই এই কাজটি করো না। ইউজুয়ালি সাধারণত, হ্যাঁ, সাধারণত আমরা এই কাজটি করি। হ্যাঁ, usually we do this work. Generally সাধারণভাবে, জেনারেলি সাধারণভাবে, জেনারেলি we go there, সাধারণভাবে আমরা ওইখানে যাই। সামটাইমস কখনো কখনো বা মাঝে মধ্যে, মাঝে মধ্যে আমি ক্রিকেট খেলি। Sometimes I play cricket. Hither এখানে, একটু আপনাদের কাছে একটা নতুন শব্দ মনে হবে। হিদার মানে এখানে, তারপর দিদার মানে সেইখানে, দিদারটা আমরা আরও পরে পাবো। হিদার এখানে, হ্যাঁ, দিদার নিয়ার কাছাকাছি, টু অর্থ কাছে আবার, আর কাছাকাছি হচ্ছে নিয়ার। বিলো নিম্নবর্ণিত, নিম্নবর্ণিত means below. Hence, HENCE, hence তাই, হ্যাঁ, হেন্স তাই। রেয়ারলি, রেয়ার মানে কদাচিৎ আর কি, রেয়ারলি মানে কদাচিৎভাবে।
রেয়ার মানে খুব কম, হ্যাঁ, কদাচিৎ। অকেশনালি মাঝে মধ্যে। এনাফ যথেষ্ট, এনাফ যথেষ্ট। কোয়াইট বেশ। লেট দেরিতে। Why have you come late? তুমি কেন দেরিতে এসেছ? সুন সাথে সাথে আর শীঘ্রই। বিফোর পূর্বে। আর্লি তাড়াতাড়ি। নেভার কখনো না। অলরেডি ইতিমধ্যে। এগো আগে। ইমিডিয়েটলি অবিলম্বে। অবিলম্বে এই কাজটি তোমাকে করতে হবে। You have to do this work immediately. You have to do this work immediately. Ever কখনোই। দেন তারপর, THEN দেন। আরেকটা হচ্ছে THAN দেন মানে চেয়ে। এওয়ে দূরে, এওয়ে দূরে। উইদিন ভিতরে বা মধ্যে, এতদিনের মধ্যে, এতদিনের ভিতরে। এরপরে হচ্ছে হিদার সেখানে, ইদার এখানে, হিদার সেখানে। অলওয়েজ সর্বদা। দেন্স সেখান থেকে, এখান থেকে, সেখান থেকে বলা হয়। দেন্স সেখান থেকে, হ্যান্স এখান থেকে। ফার দূরে বা দূর। ইনসাইড ভিতরে। এভরি হয়া, এভরি হয়া সর্বত্র। এটার উচ্চারণটা কিন্তু হবে এভরি হয়া, মাঝখানের যে আরগুলি আছে এগুলি সাইলেন্ট থাকবে। এভরি হয়া সর্বত্র। ওয়াইজলি বিজ্ঞতার সাথে। ওয়াইজ তো বিজ্ঞতা, বিজ্ঞ, ওয়াইজম্যান বিজ্ঞ ব্যক্তি, ওয়াইজলি বিজ্ঞতার সাথে। কুইকলি দ্রুত, বলি না যে quickly do this work, কাজটি দ্রুত করো। টু খুব, বলি না মানে খুব বেশি, it is very too much.
মাচ অনেক বা বেশি, লেস কম, লিটল সামান্য, রেদার বরং, হার্ডলি কম, খুব কমই বা নাই বললেও চলে, পার্টলি আংশিকভাবে, অ্যাবান্ডান্টলি প্রচুর পরিমাণে, অ্যাবান্ডান্টলি প্রচুর পরিমাণে, প্রবাবলি সম্ভবত, পারহ্যাপসও সম্ভবত, মেবিও সম্ভবত, ট্রুলি সত্য, সত্যই, ট্রুলি সত্যই, আর ট্রু মানে সত্য, ইনডিড প্রকৃত পক্ষে, ইনডিড প্রকৃত পক্ষে, সার্টেনলি অবশ্যই, সার্টেনলি অবশ্যই, সাডেনলি না, সার্টেনলি অবশ্যই, পসিবলি সম্ভবত, অ্যাকর্ডিংলি সেই অনুসারে, অ্যাকর্ডিং মানে অনুসারে আর অ্যাকর্ডিংলি সেই অনুসারে বা অনুযায়ী, কনসিকুয়েন্টলি ফলস্বরূপ, কনসিকুয়েন্টলি ফলস্বরূপ, ফার্স্ট প্রথম, লাস্ট শেষে, সেকেন্ডলি দ্বিতীয়ত, লাস্টলি মানে শেষে, একেবারে শেষে। হ্যাঁ, তো এটার মিনিংটা আসে নাই। Okay, you will read this properly at a time 10 times, English to Bengali, then it will be saved in your brain, you will be able to apply properly. Okay, up to this today. Allah Hafiz.